আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরাও খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি আপনাদের সাথে আরও কয়েকটি ভিডিওতে কথা বলেছিলাম। আজকে বেসিক্যালি বাজারে যে সকল লাগেজ আপনি পাচ্ছেন সেটার মধ্যে আর আমাদের লাগেজের মধ্যে ডিফারেন্সটা কী সেটা নিয়ে আমরা আজকে কথা বলবো। সো আমি ভিডিওটা বেশি লম্বা করব না, খুব শর্টকাটে আপনাদেরকে বোঝানোর ট্রাই করব। তো যথাযথভাবে আমি যেটা বলতে চাচ্ছি, এটা বার্নিকের, যেটা একটা জাপানিজ ব্র্যান্ড। সো আপনি বুঝতেই পারছেন যে বাহিরের উন্নতশীল দেশগুলার যে ব্র্যান্ডগুলা এস্টাবলিশমেন্ট থাকে সে ব্র্যান্ডগুলোর কোয়ালিটি কেমন হয়। আমি সেদিকে কথা বলবো না। আমি বলতে চাচ্ছি যে এটা ABS technology দিয়ে ইউজ করা। এইখানে আপনি সর্বপ্রথম একটা লাগেজের যে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে আপনার ওয়েটটা কেমন। দেখতে পাচ্ছেন এটা খুবই ওয়েটলেস একটা প্রোডাক্ট, হ্যাঁ, খুবই ওয়েটলেস প্রোডাক্ট। এবার আসেন এখানে আরেকটি বিষয় হচ্ছে যে আপনি যখন একটা লাগেজ নেবেন, কোথাও যাবেন, এটা সর্বপ্রথম আপনাকে দেখতে হচ্ছে যে এটা যেহেতু কেবিন ক্রু টাইপের লাগেজ, যেহেতু আপনি সিঙ্গেল ইউজ করবেন, এটা 20 সাইজের, তো সেহেতু এটার ভিতরে স্পেস কেমন এটা নিয়েও আপনাদের সাথে কথা বলবো। কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে আপনার এক্সট্রা এক্সটেন্ড করতে পারবেন আপ টু 25%, আপ টু 25% পর্যন্ত আপনি এক্সটেন্ড করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনি হুইলারগুলো কতটা স্মুথ, আপনি খুবই স্মুথ হুইলার ইউজ করা হয়েছে, হ্যাঁ। তো এটাও খুব ইম্পর্টেন্ট। এবং আমরা যেহেতু ফার্স্ট এরিয়াতে, মানে যখন আমরা এয়ারপোর্ট অথবা বিভিন্ন জায়গায় যাই, দেখবেন আমরা ইমিগ্রেশনের টাইমে আমরা লাগেজটা রাখলাম, এটা খুব চলে যাচ্ছে যেহেতু স্মুথ হুইলার। সো এইখানে আপনি খুব ইজিলি আপনি এটাকে লক করে রাখতে পারবেন। এখানে চাপ দিলেই লক হয়ে গেল। এটা কিন্তু এই দেখেন এই চাকাটা কিন্তু আর যাচ্ছে না এবং কোথাও মুভ করবে না। আবার আপনি এখানে জাস্ট তুলে দিলেন, এটা লকটা খুলে গেল। তো এটা হলো যে হুইলারের বিষয়। আর হ্যান্ডেলটা আপনি খুবই স্মুথ হ্যান্ডেল, হ্যাঁ, তিনটা স্টেপ পর্যন্ত হ্যান্ডেলটা বাড়তেছে, হ্যাঁ। এরপরে হচ্ছে আপনি যখন এটা হ্যান্ড ক্যারি করবেন, মানে আপনার এই এভাবে নিতে ভালো লাগতেছে না আপনার, নতুবা হাঁটানোর কোনো জায়গা নাই, তখন আপনি এটাকে এভাবে নিতে পারবেন। আপনার কোথাও রাখার দরকার হলো আপনি এখানে রাখতে পারবেন, কোনো রকম স্ক্র্যাচ পড়বে না, because of আপনার এখানে সাপোর্ট দেওয়া আছে। বাজারে যে সকল 20 সাইজের লাগেজ আছে এগুলোতে আপনি এই সাপোর্টটা পাবেন না, কিন্তু আমাদের এই VARNIC ব্র্যান্ডের এই 20 সাইজের লাগেজটাতেও কিন্তু আপনি এই সাপোর্টটা পাচ্ছেন। এটা কিন্তু খুবই ওয়েটলেস প্রোডাক্ট। আপনি এখানে যদি টাচ লকটা আমরা দেখাতে চাই, খুবই মানে স্মুথ এবং যে টাচ লকটা, মানে এটাকে আপনি যদি সামনাসামনি দেখেন তাহলে বুঝতে পারবেন। আসলে ভিডিওতে তো সব কিছুই বোঝানো সম্ভব হয় না। এখানে আমরা যে সকল জিপারগুলো ইউজ করেছি, জিপারগুলো কিন্তু আপনার খুব ভালো মানের ইউজ করেছি এবং উন্নত জিপার আমরা ইউজ করার ফলে আপনার এইখানে এই জিপারগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা নাই। এইখানে আপনি হিউজ পরিমাণ প্রোডাক্ট রেখে আপনি ইয়ে করে ফেলতে পারবেন এবং আপনি বিভিন্ন বাজারে যখন আপনি লাগেজ কিনতে যাবেন দেখবেন এই জিনিসগুলো খুবই নর্মাল ইউজ করা হয়। আমরা কিন্তু এটা খুবই উন্নত মানের ইউজ করেছি। শুধু তাই নয়, আমাদের যে লাগেজের যে আপনি ইয়েটা দেখতে পাচ্ছেন, ভিতরের যে ফেব্রিকগুলা, সেগুলো কিন্তু খুবই উন্নত মানের ফেব্রিক ইউজ করা হয়েছে। এরপরে আসেন আপনার এখানে যখন আপনি যাচ্ছেন তখন আপনার এখানে একটু মালামাল বেশি হয়ে গেল, অসুবিধা নেই, সেটার জন্য আপনাকে টেনশন করতে হবে না, because আমাদের এখানে আপ টু 25% আপনি এক্সটেন্ড করতে পারবেন। হ্যাঁ, এখানে দেখেন, এটা যখন আপনি ওপেন করে দিবেন, এটা আপ টু 25% আপনার এক্সটেন্ড হয়ে যাবে। আপনি এই লাগেজটা আপনি সিঙ্গেল ভ্রমণের জন্য আপনার জন্য একটি আদর্শ লাগেজ হতে পারে। সবগুলো মেটেরিয়াল খুবই উন্নত মানের ইউজ করা হয়েছে। ও ভালো কথা, এটা কিন্তু বার্নিকের B11। এইখানে আপনি তিনটা কালার পাবেন। আপনি হয়তোবা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 20 সাইজ একটি কালার, হ্যাঁ, আবার এটি হচ্ছে যে মিডিয়াম সাইজ আমরা যেটা বলি 24, হ্যাঁ, সেম জিনিস, এটা কিন্তু 24, সেম টেকনোলজি, সেম ম্যাটেরিয়াল, সব কিছুই সেম, কিন্তু এটি হচ্ছে যে গ্রে কালার। এই গ্রে কালারের আপনার 20 সাইজও পাবেন। বেসিক্যালি এটি তিনটি কালার আপনি পাবেন তিনটি সাইজে। আর এটা হচ্ছে সবচেয়ে বিগার সাইজ 28, 28 সাইজ। এটাও হচ্ছে যে আপনি তিনটি কালার পাবেন। সো আর দেরি না করে যদি আপনার এই লাগেজগুলা ভালো লেগে থাকে অথবা আপনার যদি ভ্রমণ এক্সপেরিয়েন্স উন্নত করতে চান, তাহলে এই লাগেজগুলা আপনার জন্যই। টিল then take care, আসসালামু আলাইকুম।